শুভ জন্মদিন মেগাস্টার শাকিব খান, যার নাম ডাক ধরে চলছে বর্তমানে ঢালিউড ইন্ডাস্ট্রি। একের পর এক ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়ে দর্শকদের মন জয় করেছে, যেটা নতুন কিছু নয়। তবে শত্রুতা তার পেছনে লেগে রয়েছে। তারপরেও শাকিব খান অপামার জনপ্রিয়তার মাধ্যমে এগিয়ে যাচ্ছে। ছোট থেকে বৃদ্ধ সবাই শাকিব খানের ভক্ত। ছোট থেকে বৃদ্ধ সবাই এক নামে চেনে শাকিব খানের। অন্যদিকে শাকিব খানের জন্মদিন উপলক্ষে বরবাদ সিনেমার বেশ কয়েকটি লুক প্রকাশ হয়েছে। তবে ভায়োলেন্স একটি লুক সবারই ভালো লেগেছে, যেটাতে রক্তাক্ত এক শাকিবকে দেখা যাচ্ছে। আর মাত্র চার দিন বাকি সিনেমাটির মুক্তি। তবে ইতিমধ্যে যে পরিমাণ হাইপ ক্রিয়েট করেছে সেটা সত্যি প্রশংসনীয়। সিনেমাটি এভাবে যদি দর্শকদের ভালো লেগে যায় তাহলে বাংলা সিনেমাতে যত আগের রেকর্ড রয়েছে সব রেকর্ড হুমকির মধ্যে পড়বে। এই সিনেমা নিয়ে অনেক ধরনের ডার্টি পলিটিক্স খেলা হয়েছিল, তবে শেষ মুহূর্তে জয় হবে মেগাস্টার শাকিব খানের, লিখে রাখুন। তো বন্ধুরা, শাকিবের জন্মদিন উপলক্ষে আপনার মন্তব্য জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।